মহান সৃষ্টিকর্তার কৃপায় আমার প্রিয় বড় ভাই গত এক বছর আগে যিনি প্রয়াত হয়েছেন, ওনার রিচমন্ড গ্রুপের একটি নতুন প্রতিষ্ঠান তুর্য গ্যালারি। আমি আশা করি জগন্নাথপুরবাসী এখানে এসে ব্র্যান্ডের মাল সহ নতুন মাল এখানে পাবেন এবং আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা অনেক নতুনভাবে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমি বিশ্বাস করি এখানে আসলে সবার ভালো লাগবে। প্রিয় জগন্নাথপুরবাসীকে আমি আমন্ত্রণ জানাই আমাদের এই প্রতিষ্ঠানটা এসে দেখার জন্য এবং এই রিচমন্ড গ্রুপের উত্তরোত্তর সাফল্যের জন্য আমি সবার প্রার্থনা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত জগন্নাথপুরবাসী, আমাদের ঐতিহ্যবাহী জগন্নাথপুর বাজারে মিলেনিয়াম ট্রেড সেন্টার, আমাদের মুক্তিযোদ্ধা ভবনের সামনে আজকে আমাদের প্রয়াত মিন্টু রঞ্জনের ভাই এবং আমাদের সকলেরই প্রিয় ডাক্তার মধুসূদনের তত্ত্বাবধানে তুর্য গ্যালারি নামে একটি দোকান আজকে উদ্বোধন হলো। আমরা জগন্নাথপুরের মানুষের এই যে বিভিন্ন প্রতিষ্ঠান এই মার্কেটে হয়েছে এবং আজকের এই যে উদ্বোধনী অনুষ্ঠান, এই নতুন দোকান, এই দোকানে সবচেয়ে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির মাল পাবো আমরা আশা করি। আমরা ক্রেতারা উপকৃত হব। আমরা অনেক সময় আমাদের গায়ের জামার জন্য সিলেটে শহরে যেতে হয়। আমি মনে করি এখন আমাদের আর জগন্নাথপুরের মানুষের যখন সিলেটে যেতে হবে না, এখানে উন্নত মানের সবকিছু এই মার্কেটের ভিতরে তুর্জয় গ্যালারি সহ আরো যে দোকানগুলো আছে সবগুলোতে আপনারা আসবেন এবং সবাই জগন্নাথপুরে এই মিলেনিয়াম ট্রেড সেন্টারে আসবেন এবং এই মার্কেট দেখে যাবেন। নামি দামি দোকান এই মার্কেটে আছে। সবাইকে ধন্যবাদ, স্বাগত জানাচ্ছি।
আমরা নতুন দোকান উদ্বোধন করেছি তুর্য গ্যালারি, আপনারা সবাইরে আমন্ত্রিত। আমরার এখানে পাইবা আপনারা দেশি বিদেশি কিছু প্রোডাক্ট পাইবা, চায়নার শু পাইবা, থাইল্যান্ডের কেডস পাইবা, বেবি শু গুলা পাইবা অরিজিনাল চায়নার মধ্যে। কাপড়ের মধ্যে আমরা অসংখ্য ব্র্যান্ড আনছি, যেমন বেল আনছি, বিটুইন আনছি, ইজি আনছি। তারপর আমরা কিছু স্পেসিফিক ব্র্যান্ড আনছি, যেমন আপনার চায়না থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হয়েছে এগুলা। আমরা কিছু প্যান্ট কোয়ালিটি আছে যেগুলো আপনারা 6 মান্থের এক্সচেঞ্জ পাইবা, কোনো ধরনের কোনো সমস্যা হইলে অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবা, ওয়াশ গ্যারান্টি পাইবা। আর বিশেষ করে আপনারা সবাই আইবা, আইয়া দেখে ভিজিট করবা, যদি আপনারা ভালা লাগে অবশ্যই নিবা মাল প্রোডাক্ট গুলা। আমরার লোকেশন হইছে গিয়া জগন্নাথপুর বাজার, মিলেনিয়াম ট্রেড সেন্টার রিচমন্ডের পাশেই পড়ছে।
আমি ডাক্তার মধুর দোকানের প্রথম কাস্টমার। আমি একটা জুতা লইছি, খুব ভালো অ্যাপেক্সর, খুব ভালো দামি, ভালো অবস্থান, ভালো ডিজাইন, ভালো সবকিছু হয়েছে, ব্র্যান্ডের মাল। আমার খুব ভালো লাগছে। আপনারা দয়া করে আইবা, আমরা সকলরে নিমন্ত্রণ, সকলরে দাওয়াত দিলাম।